না আইছিল, যে মোবাইল নম্বর চাইলো, মামলা করো না, কম না মামলা করবো না, আপনি তো মন করাবো তো চললো না, আমার নিয়ে জানা যে জায়গায় মামলা হবো।
কিন্তু তাকে কি আপনি মামলা করার জন্য অনুমতি দিয়েছেন?
না না, অনুমতি দিইনি। কইতাছে যে আপনি মামলা না করলেন তাহলে আপনি নাম্বারটা দেন আর আপনার ছেলের ছবিটা দেন। আমার
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি আলমগীর হোসেন আপনাদেরকে। অত্যন্ত দুঃখের সাথে আমাদের বলতে হয়, অনেক নির্মমতা, অনেক কষ্ট। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যখন শুরু হলো, ৫ই আগস্টে এসে স্বৈরাচার হাসিনা দেশ থেকে পালাতে সক্ষম হলো। আর তার পালানের মধ্য দিয়ে কিন্তু অসংখ্য নিরীহ মানুষের প্রাণ ঝরে গেছে, অনেক মানুষ শহীদ হয়েছে, অনেক মানুষ পঙ্গু হয়ে গেছে, অনেক মানুষের বাবারা এখনও সন্তানের জন্য চোখের পানি ফেলেই যাচ্ছে। যারা নিহত হয়েছে তারা কিন্তু কেউ স্বাবলম্বী না, কেউ রাজনীতিবিদ না, তাদের কিন্তু কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নেই। কিন্তু তারা কেন শহীদ হলো জানেন কি? একটি বিষয়, বিগত স্বৈরাচার হাসিনা যে বিগত ১৭টি বৎসর মানুষের ঘাড়ে চেপে বসছিল, কে রাজনীতি করে আর কে রাজনীতি করে না, আর কে কোন দলের নেতা, কেউ কোনো বাছাগোছা করে না, কে কৃষকের সন্তান, কে বড়লোকের সন্তান, কে চাকরিজীবী, কে কি, কারো কোনো দিকে তখন তাকানোর কোনো সুযোগ ছিল না। কথা লক্ষ্য ছিল একটি, দেশটাকে আমাদের মুক্ত করতে হবে স্বৈরাচারের হাত থেকে। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়েই কিন্তু আমরা দেখছি tangail এর ৭ জন তাজা প্রাণ, ৭ জন ছাত্রর তাজা প্রাণ কিন্তু সেদিন স্বৈরাচার হাসিনার যে পেটুয়া বাহিনী সেদিনকে নিয়েছিল। তার মধ্যে একজন হলো বিপ্লব হোসেন। বিপ্লব হোসেনের পিতা আমার সাথে আছে মোহাম্মদ আব্দুল খালেক। আপনি তার অবস্থা দেখে বুঝতে পারতেছেন যে আসলে তিনি কতটুকু স্বাবলম্বী, কতটুকু চতুর, কতটুকু বুদ্ধিমান, কতটুকু আর্থিক অবস্থায় সাপোর্ট আছে। কারণ তার চেহারা দেখলে কিন্তু এখানে বোঝা যাচ্ছে। কিন্তু বাস্তবতা আসলে কি জানেন, বিপ্লব মারা যাওয়ার পরে আসলে বিপ্লবের বাবার খবর কয়জনে নিয়েছেন, কে আসছে, কি অবস্থায় তারা আছে, কোনো কিছুই কিন্তু এখন তো জানে না। আমরা সেই প্রসঙ্গ নিয়ে কথা বলবো। তার পাশাপাশি আমরা আরেকটি বিষয়ে কথা বলবো। এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা নিহত হয়েছে, সেই নিহত পরিবারকে পুঁজি করে একটি স্বার্থশীল মহল তারা তাদের নিজের পকেট ভারী করার জন্য, স্বার্থ হাসিল করার জন্য এই নিরীহ পরিবারগুলোকে ব্যবহার করছে। শুধু ব্যবহারই এমনভাবে তারা করছে, তাদের পরিবারের কথা বলে, তাদের নাম বলে যতগুলো মামলা হচ্ছে, সেই মামলার খবর কি এই পরিবারের লোকজন কি আদৌ জানে? চলুন এই বিষয় নিয়ে আমরা সেই মরহুম বিপ্লব হোসেনের পিতা আব্দুল খালেকের সাথে আমরা কথা বলবো। খালেক ভাই, আপনাকে প্রথমেই সমবেদনাই জানাবো, কারণ আপনার ছেলে এই দেশের জন্য শহীদ হয়েছে, এই দেশের জন্য প্রাণ দিয়েছে, এটা আসলে গর্বের বিষয়। দেশের জন্য প্রাণ দেওয়া কিন্তু সব লোকে দিতে পারে না, সব লোকে ইচ্ছা করলেও কিন্তু পারে না।
না, সব লোক
এটা কিন্তু আসলে বড় একটি চ্যালেঞ্জের একটি বিষয়। কিন্তু আপনার ছেলে হয়তো আল্লাহ এইভাবে তাকে কবুল করে নিছে, আপনার ছেলে শহীদ হয়ে গেছে। আসলে শহীদ হওয়ার পরে আপনি কেমন আছেন?
কেমন আর থাকবো ভাই, খুব কষ্টই গেতাছে দিন। আমরা কি সুখী আছি ভাই? আমার সংসার দিন পাত ভাই যায় না, সংসার চালাতে হিত দুনিয়ার থেকে আল্লাহ নিয়ে গেল গা।
আপনার ছেলে কি করতো?
ওই ঢাকা মামলা এ নেটে চাকরি করতো
গার্মেন্টসে চাকরি করতো, নেটে চাকরি করতো।
না, নেটের। হ্যাঁ, সরকার ইয়ে সরকারি মাধ্যম থেকে পাই তো কোনো কিছু তো পাইলামই না, কেউ তো আর খোঁজ বাস নেইও না।
হ্যাঁ, সরকারের মাধ্যমে তেমন সুযোগ সুবিধা পান নাই,
না না, শরীর তোমার তো পাইনি না, কেউ তো আসেও না।
কেউ আসেও না। না, এই সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন না, প্রশাসনের লোকও কিন্তু আসে নাই কোনোদিন।
কই ভাই, আইলে তো কইলাম না, আপনাদের তো জানাইলাম নি যে প্রশাসনের লোক আইছে, কোনো কিছু পাইছি, তাই তো আপনাদের কাছে কইলাম নি যে পাইছি, যে প্রশাসনের লোক আইছে, আমার খোঁজ পাস নিতেছে। কেউ তো আমার সরকারের মাধ্যমে তো আমার তো কেউ খোঁজ পাস নয় না। আমার যে কোন অবস্থায় দিন যাইতাছে কি না যাইতাছে এটা তাগর তথ্য নেওয়ার দরকার ছিল যে শহীদ বিপ্লবের নামে যে আমরা এতগুলা যে তাগর দিন পাত চলে কি না চলে তাহলে একটু খোঁজ নিয়ে দেখি। কেউ আসে নাই, আসলে তো আমাদের কাছে কইলাম নি অমুক আইছিল তমুক আইছিল, না কিচ্ছু করে নাই।
আপনি আপনার কাছে আরেকটা বিষয় জিজ্ঞাসা করবো, সেটা হলো আপনি কি আপনার ছেলে মারা যাওয়ার পরে আপনি কি বাদী হয়ে কোনো মামলা করছেন?
না না, আমি বাদে কোনো মামলা করিনি, মামলার মাধ্যমে যাইনি। মামলা করবো আমার অর্থ সমর্থন নাই, মামলাটা আমি চালামু কি দেয়।
সরকারি মামলা, এটা তো সরকারি মামলা,
আপনারা দেখেন, আপনি হ্যাঁ সরকারি মামলায় তো আপনারা দেখেন তুল অর্থ সমাল তুল থাকে তাহলে আপনারা মামলা আমি চালাতে পারলাম নি। দেন
এই মামলা করতে তার অর্থ লাগবে না।
মানুষের জিগাইন যে অর্থ সমাল আছে কিনা মানুষের জিগাইন। আমি খেত মজুরি কাজ করে খাই, এই যে আজকে কাজে যায়নি আজকে খাহাম না।
আপনার কাছে কি lavu মিয়া নামের কোনো ব্যক্তি এসে আপনার কাছে মামলার কথা বলে আপনাকে সহযোগিতা দিবে, টাকা পয়সা দিবে, আপনি তাকে মামলা করার জন্য অনুমতি দিয়েছেন, এ ধরনের কোনো লোক কি আপনার কাছে আসছিল?
ও না আইছিল, ওই যে মোবাইল নম্বর চাইলো আর ওই যে ইয়ের ওই পোলার ছবিটা নিয়ে গেল, কল মামলা করো না বো, কম না মামলা করবো না, মামলা করবো না। হ্যাঁ নাবু নাম নাবু আর নাম নাবু সময় আইছিল, কম না আমার ভাই মামলা আমি করবো না, আপনি মামলা করলেও আমার ছেলে পাবো না, আপনি মামলা করবো না, করেছে অফিসে, তাহলে আমার মোবাইল নাম্বারটা দিন আর আপনার ছেলের ছবিটা দিন। উনি যান মোবাইল নাম্বার ছবি টবি নিয়ে যান।
তাহলে আপনি অনুমতি দেন নাই মামলা?
না না না, আমি অনুমতি দিইনি।
আর মন গড়া মামলা
আর মন করা, হ্যাঁ মামলা
ও যে মামলা করছে, বিপ্লবের হত্যা সে বাদী হয়েছে, একটা মামলা তিনি করছে, আপনার কাছে কি জানাইছে?
আমার কাছে জানাইলে আমার স্বাক্ষর না না, আমার স্বাক্ষর ছাড়া কেমনি মামলাটা হয়? আপনি তো মন করাবো তো চললো না, আমার নিয়ে যান না যে জায়গায় মামলা হবো
lavu কি আপনাদের কোনো আত্মীয় স্বজন?
না, কোনো কিছু হয় না।
লোকটা যে আসলো আপনার কাছে মোবাইল নাম্বার নিল, কিন্তু সে লোকটা তো দাবি করতেছে যে আপনি নাকি তাকে মামলা করার জন্য অনুমতি দিছেন, তার কাছে সহযোগিতা চাইছেন মামলা করার জন্য, সব কথা তাকে আপনি বলে দিছেন, মানে এই ধরনের কথা তিনি সে বলে বেড়াচ্ছে।
না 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 না, আমারে কইলো যে মামলা করো না, না মামলা করিনি। এই যে আমার বড় মামি আসলে একসাথে কথা হয়েছে ঘরের মধ্যে। আমার বড় মামি কইলো বলে যে মামলা করো গা, কম না, আমার মামলা করার কোনো সমর্থন নাই। আমি মামলা ওই দিন প্রতি যে যাওয়া আওয়া আমি না, আমার ই হবো না,
মোট কথা আপনার সমর্থ নাই,
কিন্তু তাকে
সমর্থন নাই।
কি আপনি মামলা করার জন্য অনুমতি দিছেন?
না না, অনুমতি দিইনি কেন?
কারণ অনেক সময় আপনি করতে পারেন না, কিন্তু আপনি তো অনেক সময় বলতে পারেন যে ভাই আমি মামলা করবো না, কিন্তু আপনি যদি করেন করেন গা।
না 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 না, সেটাও আমি বলিনি যে আপনি মামলা করেন
সেটাও বলেন নাই।
আমরাও ছিলাম এখানে, কিছু বলে নাই।
গা, আমি কিচ্ছুই বলিনি। হ্যাঁ সাথে
আমার কথাটাকে আমি বুঝাইতে পারছি আপনাকে যে হয়তো দেখা যায় আপনি মামলা করতে পারলে আর্থিক অবস্থা ভালো না, কোনো কিছু না, কিন্তু আপনি ওকে দায়িত্ব দিলেন যে ঠিক আছে আমার আর্থিক অবস্থা ভালো না, আমি আপনাকে দায়িত্ব দিলাম, আপনি মামলাটা করেন গা। এরকম কি কোনো দায়িত্ব আপনাকে দিয়েছেন কিনা?
না না, এরম কোনো দায়িত্ব আমি আর এই পর্যন্ত দেখাই নাই, না দেয়নি যে আপনি মামলা করেন কি ভালো মন্দ, আমি কি সেটাকে এটা বলিও নাকি।
মানে মন গড়া ভাবে নিজে বাদী।
আমারে কইতাছে যে আপনি মামলা না করলেন তাহলে আপনি নাম্বারটা দিন আর আপনার ছেলের ছবিটা দিন। আমার ছেলের ছবি ঘরের মধ্যে টানাই নিয়ে আসছে, দেন বলে ওখান থেকে ছবি উড়াই নিয়ে গেছে।
ও ঘরে ঢুকাই যাচ্ছে
আর আমার কাছে মোবাইল নাম্বারটা, হ্যাঁ মোবাইল নাম্বার আমি ব্যাগের এনে দিকে নিজে বাদে বাই করছে। আমার নাম্বার আমি চিনি না, আমার নাম্বার হেতি মোবাইল থেকে বাই করে নিছে।
ও আসছিল কতদিন আগে?
আইছিল তো কয়দিন হবো, মাসখানি হবো।
মাসখানেক হবে।
এক মাস আগে।
হ্যাঁ এক মাস আগে আসলো।
কিন্তু পরবর্তীতে ও মামলা করছে এবং ও দাবি করতেছে যে আমাকে বিপ্লবের বাবা বলছে মামলা করার জন্য, এই কথা সে বলতেছে,
হুম,
বারবার বলছে।
বারবার সে বলতেছে। আসলে কি আপনি
কিচ্ছু না, এখানে আমরাও ছিলাম, কিছু বলে।
না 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 না, মামলা করার কোনো আমি হেরে কোনো দায়িত্ব আমি দিইনি।